নমস্কার, আজকে জুতি নিয়ে একটু আলোচনা করব। আমি অবশ্যই আপনাদের সাপ্তাহিক রাশিফল, বার্ষিক রাশিফল, মাসিক রাশিফল সবসময় দিচ্ছি, আপনারা ফলোও করছেন। এমনকি আপনাদের কাছে একটা অফারও দিয়েছি যে free of concern for one question. আপনারা অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজও করছেন। ঠিক আছে, আমি অবশ্যই আপনাদের সেই উত্তর দেব, একটু ধৈর্য ধরুন, আমি অনলাইনেই দিয়ে দেবো। তার মধ্যেই আপনাদের কাছে আজকে জুতি নিয়ে একটু আলোচনা করি। মকর রাশিতে তিনটি গ্রহের মিলন ঘটতে চলেছে, সূর্য, মঙ্গল এবং বুধের। এই ত্রিগ্রহী সম্পর্কে কিছু রাশির জীবনে যথেষ্ট উন্নতি হবে। সূর্য ইতিমধ্যে মকর রাশিতে থাকবে, মঙ্গল মকর রাশিতে প্রবেশ করে পাঁচই ফেব্রুয়ারি এবং সূর্য মঙ্গল গ্রহের মিলনে আদিত্য মঙ্গল রাজ্য গঠিত হবে। এরপর সাতই ফেব্রুয়ারি বুধ মকর রাশিতে প্রবেশ করবে। সূর্য বুধের মিলনের ফলে বুধাদিত্য রাজ্য গঠিত হবে। এই শুভ পরিস্থিতিতে পাঁচ রাশির জাতকের অবশ্যই আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে এবং সব দিক দিয়ে সফলতা আসবে। কি বলবো, ধনুরাশি। ধনুরাশি জাতকদের জন্য মকর রাশির তিনটি গ্রহের সংযোগ আপনাকে যথেষ্ট ফায়দা দেবে। কর্মক্ষেত্রে আপনার যথেষ্ট চ্যালেঞ্জের মোকাবিলা করার মতো পরিস্থিতি তৈরি করবে এবং আপনি সমস্ত সমস্যা কাটিয়ে ওঠার মতো একটা জায়গা তৈরি হবে। ব্যাংক ব্যালেন্স বাড়বে, অর্থাৎ সেভিংস আপনি করতে পারবেন। আর্থিক অবস্থা যথেষ্ট শক্তিশালী হবে। মিষ্টি করে কথা বলেন, অর্থাৎ লোকের সাথে কোনো খারাপ বিহেভ করবেন না। আটকে থাকা কাজ উদ্ধারে, কম্পিটিটিভ এক্সাম সাফল্য হবে, সফলতা পাবেন। এবং আপনি এই সময় কিছু আর্থিক কিছু মানে অর্থাৎ শেয়ার বা কিছু ইনভেস্ট করতে পারেন, কিছু সেভিংস, কিছু এফডি এ ধরনের কিছু করতে পারেন। এবং মানসিকভাবে যথেষ্ট আপনি চনমনে থাকবেন। সুযোগটা প্রপার ইউটিলাইজ করুন এবং রিলেশনের জায়গাটা যথেষ্ট ভালো হবে, পিতার থেকে যথেষ্ট সাপোর্ট পাবেন এই সময়। যে এটাও কিন্তু ওভারঅল আপনাদের বললাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করবেন। আর যে ব্যক্তিগত কোনো প্রশ্ন জানার ইচ্ছা, only one question, only one question free of cost, আমার হোয়াটসঅ্যাপ আপনি ইন ডিটেল মেসেজ করে জানাবেন, সেই কোশ্চেনের অ্যান্সার আমি মিডিয়াতেই দিয়ে দেবো আপনাদের কাছে। আর যতটা লোকের শেয়ার করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন।